বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূস চলতি মাসের শেষ দিকে জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দেবেন। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন গতকাল একথা বলেছেন। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্ক যাবেন, তবে যাত্রার তারিখ এখনও চূড়ান্ত হয়নি। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে এ সফরকালে সাইডলাইন বৈঠকে অংশ নিতে পারেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত ও ন্যায় বিচার প্রক্রিয়া শিগগিরই শুরু করা হবে। তিনি আজ সকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিজ দফতরে বাংলাদেশে নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বর্তমান সরকার জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক ও সেনাবাহিনীর সাবেক সদস্য হিসেবে বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার চান তিনি। উল্লেখ্য, ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের সদর দফতর ঢাকার পিলখানায় হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সেদিন বিডিআরের কয়েকশো সদস্য পিলখানায় নৃশংস হত্যাকাণ্ড চালান। প্রায় ২ দিন ব্যাপী চলা হত্যাকাণ্ডে বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ৫৭ জন সেনা কর্মকর্তা নিহত হন। সব মিলিয়ে ৭৪ জনের লাশ উদ্ধার করা হয়। তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম জানিয়েছেন, গণপরিষদ আহ্বান করে বাংলাদেশের সংবিধান সংশোধন করা হবে। এক্ষেত্রে সব রাজনৈতিক দলের মতামত ও যথাযথ আইনি প্রক্রিয়া মানা হবে। তিনি গতকাল ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার ভারপ্রাপ্ত হাইকমিশনার নাদিরা স্পিনসনের সঙ্গে সচিবালয়ে বৈঠককালে এসব কথা জানান। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, যেহেতু দেশকে পুনর্গঠন করার পরিকল্পনা করা হয়েছে, তাই সংবিধান সংশোধন আবশ্যক। জনগণের কথাই সংবিধানে উঠে আসবে। সংবিধান সংশোধনের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। যথাযথ প্রক্রিয়া মেনে গণপরিষদ আহ্বান করে সংবিধান সংশোধন করা হবে। তিনি বলেন, এটি ছাত্র জনতার সরকার। এ সরকারের মূল লক্ষ্য নতুন বাংলাদেশ পুনর্গঠন করা। এজন্য অস্ট্রেলিয়া সরকারের সহযোগিতা প্রয়োজন। তিনি আরও বলেন, বাংলাদেশের যুব সমাজ তথ্য প্রযুক্তিতে আগ্রহী এবং পারদর্শী। এ খাতে যুব সমাজকে অধিকতর দক্ষ করে গড়ে তুলতে অস্ট্রেলিয়ার সহযোগিতা দরকার। পাশাপাশি সাইবার সিকিউরিটি বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার জন্যও অস্ট্রেলিয়াকে অনুরোধ করা হবে।
অর্থ, বাণিজ্য এবং বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বাজারে ৫, ১০ ও ২০ টাকার কাগজি নোটগুলোর অবস্থা খুব নাজুক। এই সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। দেশের মুদ্রা সুরক্ষা নিশ্চিত করতে এবং এগুলোর সঠিক ব্যবহার নিশ্চিত করতে সবার সহযোগিতা কামনা করা হচ্ছে। তিনি আজ সকালে সচিবালয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে একথা জানান। ড সালেহউদ্দিন আহমেদ বলেন, জিডিপির বাস্তব সংখ্যা কত এর পরিসংখ্যান জানার জন্য কাজ চলছে। তবে শিগগিরই চলতি বছরের রপ্তানি লক্ষ্যমাত্রা প্রকাশ করা হবে। অর্থ উপদেষ্টা বলেন, চলতি মাস অথবা আগামী মাসে বাজেট পুনঃপর্যালোচনা করা হতে পারে। কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি বলেন, বাজেটে বড় ধরনের উন্নয়ন প্রকল্পগুলোর বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। নাটোর চিনিকল এলাকায় ২০২৪-২৫ রোপণ মৌসুমের আখ রোপণ কার্যক্রম শুরু হয়েছে। গতকাল চিনিকল সাবজোনের বারোঘরিয়া এলাকায় এই রোপণ কার্যক্রমের উদ্বোধন করেন চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন নাটোর চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক ফরিদ হোসেন ভূঁইয়া। নাটোর চিনিকল আগামী মৌসুমের জন্য ১০,০০০ একর জমিতে আখ রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। সবশেষে আবহাওয়া। আগামী ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৫.৬ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ২২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে বিকেল ৪টা ৫ মিনিটে।